আমি Facebook থেকে কত টাকা কামাই আর আমি কোন দেশে থাকি। আর একটা গুড নিউজ আছে গাইস, গতকালকে আমার ছোট বোন আমাকে কল দিয়ে বলতেছে যে ভাইয়া আপনার পেজে 1 লাখ ফলোয়ার্স হয়ে গেছে। তো ওর কথা শুনে আমি প্রথম বিশ্বাসই করছিলাম না, কারণ আমি জানি যে আরো 1000 ফলোয়ার্স লাগে আমার পেজে 1 লাখ ফলোয়ার্স হইতে। দেন আমি আমার পেজে যাই, যাওয়ার পর থেকে উমা সত্যি সত্যি 1 লাখ ফলোয়ার্স হয়ে গেছে। আর গাইস আমি আজকে অনেক খুশি, আর বিশেষ করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে হয়তো আমি 1 লাখ ফলোয়ার্স করতে পারতাম না। গাইস আমার কোনো বাইক কেনার উদ্দেশ্য ছিল না প্রথম প্রথমে। বাইক কেনার উদ্দেশ্য একটাই ছিল যে ভিডিও বানাবো, কন্টেন্ট বানাবো, ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজের একটা পরিচয় তৈরি করব। সেই কারণে আমি বাইকটা কিনছিলাম। আমি একটা সত্য কথা বলি, আমার না চার চাকা পছন্দ, আমার দুই চাকা পছন্দ না, মানে আমার গাড়ি পছন্দ ছিল। বাইক কিনছি, কেনার পর ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানাতে বানাতে আমি দুই চাকার প্রেমে পড়ে গেছি। মানে এখন বুঝতেছি যে দুই চাকা চালানোর মজা কত। ভাই সত্য কথা, অনেক মজা দুই চাকা চালাইতে। আর আমি কোন দেশে থাকি, সবাই আমাকে মানে আমি কোন দেশে থাকি এই কোয়েশ্চেনটা মনে করেন আমার কমেন্ট সেকশনে মানুষে পাবলিক একবারে কমেন্ট করতে করতে ভইরা ফেলছে। আমি নেক্সট ভিডিওতে বলতেছি, অলরেডি আমি আগে একবার বলছিলাম যে আমার পেজে 100K হয়ে গেলে আমি রিভিল করে দেবো যে আমি কোন কান্ট্রিতে আছি। বাই the way, আমার আত্মীয় স্বজনরা ভাবতেছে যে আমি ফেসবুক থেকে 1 লাখ টাকার মতো কামাইতেছি, লাখ লাখ টাকার মতো কামাইতেছি। অ্যাকচুয়ালি তাদেরকে আমি কি বলবো, তাদেরকে তো আমি বুঝাতেই পারতেছি না যে ফেসবুকে এখন আগের মতো ইনকাম নাই। ফেসবুকের ইনকামটা আমি বলি, ফেসবুকে ইনকাম করা অনেকে ভাবে যে অনেক সহজ, অ্যাকচুয়ালি তেমন কিছুই না। আর আগের মতো ফেসবুকে ইনকাম এত দেয় না, আগে 2-3 হাজার ভিউ আসলেই ভালো ইনকাম দিত, মানে 4-5 হাজার বা 10 হাজারই ধরেন ভালো ইনকাম দিত, বাট এখন ওইটা নাই। এখন আপনার মিলিয়নে হিট করতে হবে, তাহলে আপনার ভালো ইনকাম করতে পারবেন। আর এখন আপাতত অল্প স্বল্পই আমি ইনকাম করতেছি ফেসবুক থেকে, তেমন কোনো কিছু। ঈদ সালামি, বছরে একবার ঈদ সালামি সবাইকে দেয় না, তো ঠিক তেমনই আমি একটু ইনকাম করতেছি ফেসবুক থেকে। এখনো লাখ টাকায় পৌঁছাতে পারি নাই। আর যদি লাখ টাকায় পৌঁছে যেতাম তাহলে আমি হয়তো সুপার বাইক নিয়ে নিতাম। সেদিন আমি সুপার বাইক কিনতে পারবো সেদিন ভেবে নিয়েন যে আমি ফেসবুক থেকে ভালো একটা ইনকাম করতেছি। জাস্ট এতটুকু আইডিয়া দিয়ে দিলাম। আর বিশেষ করে আমি যেই দেশে থাকি, তো আমি নেক্সট ভিডিওতে আমি বলতেছি কোন দেশে থাকি। বাই the way, আমার একটা ফ্রেন্ড আছে অনিক, ও আমাকে অনেক সাপোর্ট করছে এইখানে আসার পর্যন্ত, মানে 1 লাখ ফলোয়ার্স হওয়া পর্যন্ত ও আমাকে অনেক সাপোর্ট করছে। সত্য কথা যেটা, তাকে আমি ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য, আর বিশেষ করে আপনাদেরকে, কারণ আপনারা না থাকলে হয়তো আমি আর এই জায়গায় আসতে পারতাম না।
আর আমার ফ্যামিলিও অনেক আমাকে সাপোর্ট করছে। আমার ছোট বোনের কথা কি বলবো, ওই আমার পেজের অ্যাডমিন, আমার ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব কিছু হ্যান্ডেল করে। আর আমি শুধু ফোকাস করি ভিডিও বানাতে, ভিডিও এডিট করি, সব কিছু আমার নিজে এখন করতে হয়। আর বাই the আমার একজন থাম্বনেল এডিটার লাগবে। আর বাই the আমার একজন থাম্বনেল এডিটার লাগবে গাইস। যদি ভালো থাম্বনেল বানাতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলো, আমি এই ভিডিও কমেন্ট সবগুলো কমেন্ট সেকশন চেক করব। ওকে, সো আমি তাকে পার্ট টাইম হিসেবে নিতে চাই, এখনো ফুল টাইম না। যদি তার কাজ ভালো থাকে তাহলে আমি তাকে ফুল টাইমে স্যালারি দেবো, কোনো সমস্যা নাই।